বিচারাধীন থাকা অবস্থায় লিজকৃত জায়গায় পরিচালিত উচ্ছেদ অভিযান বিষয়ে উল্লিখিত আনুমানিক 0.50 একর জমি TMSS কর্তৃক সরকার হতে গৃহীত 0.93 শতক জমি তরফাভাবে নদীর সম্পত্তি বিবেচনায় পরিমাপ করে সীমানা চিহ্নিত করা হয়। প্রথম যুগ্ম জজ জেলা আদালতে একটি মামলা দায়ের করেন এবং আদালত উক্ত নোটিশের উপর অস্থায়ী নিষেধাজ্ঞা জারি করেন। পরবর্তীতে নিষেধাজ্ঞা বাতিল হলেও বাদীপক্ষ হতে জেলা দলের আদালতে জেলাধীন বাঘোপাড়া, মহিষবাতান ও গোকুল মৌজাস্থ সরকারি সম্পত্তি TMSS কর্তৃক দীর্ঘমেয়াদী লিজ গ্রহণ করা আছে। প্রায় 30 বছর যাবৎ এই জমি ভোগদখল করতে আসছে TMSS। 30 বছর পূর্বের গৃহীত সরকারি সম্পত্তির সহিত 4 বছর আগের তুরাগ নদীর রেফারেন্স কোনোভাবেই যুক্তিযুক্ত নয়। জেলা প্রশাসক কর্তৃক লিজ প্রদান করা হলেও কবুলিয়তনামা প্রদান না করায় সংস্থা তথা TMSS হতে একটি মামলা করা হয় 2009 সালে। সংস্থার পক্ষে ডিগ্রি লাভ করা হয়। আইনি প্রক্রিয়া থাকায় বিষয়বস্তুটিকে ফেব্রিকেট বলে আখ্যা দেওয়াটা অনভিপ্রেত। আমার ডান দিকে বসে আছেন TMSS এর উপনির্বাহী পরিচালক 3 ও লিগ্যালিটি বিভাগ, তার সর্ববামে আছেন উপপরিচালক BCL administration তরফা।